আম্মা, আমার বান্ধবীর বিয়ের অনুষ্ঠান তো, ও অনেক করে বলছিল যাওয়ার কথা। তাতে কি হয়েছে? ছোটবেলার বান্ধবী। শোনো, কানের কাছে প্যাচ প্যাচ করো না। আমার ছেলে যতদিন না বিদেশ থেকে ফেরে এ বাড়ির বাইরে যাওয়া বন্ধ তোমার জন্য। আমি সকালে গিয়ে বিকেলের মধ্যেই চলে আসব। আমার এক কথা একবারের বেশি বলতে ভালো লাগে না। যাও এখান থেকে, দেখো কি কাজ পড়ে আছে। নীলা তার শাশুড়ি আমেনার ঘর থেকে বিষণ্ণ মন নিয়ে তার ঘরে গেল। ঘরে গিয়ে তার স্বামীকে ফোন দিল। হ্যালো। হুম, বলো। বলছিলাম কি, আমার বান্ধবী তনুর বিয়ে, আমাদের বাড়ির পাশে ওদের বাড়ি। আমি ওখানে যেতে চাই, সকালে গিয়ে বিকালে চলে আসব। না, কোথাও যাওয়া চলবে না। আর বান্ধবীর বিয়ে, ওখানে বন্ধুরাও আসবে তো, তাদের সাথে গিয়ে ডলাডলি করা লাগবে না। এসব কি বলছো তুমি? গেলে আমি বোরকা পরে শালীনতার সাথেই যাব। আমাকে এত শালীনতা বোঝাতে এসেছ? এক বান্ধবীর বিয়েতে বাকি বান্ধবীরা যে ফষ্টি নষ্টি করতে যায় তাকে আমি জানি না? আসলে মাকেও খুব দেখতে ইচ্ছে হচ্ছিল, তাই ভেবেছিলাম একেবারে দেখিয়ে আসবো। অত মা বাবা মা বাবা করলে স্বামী সংসারে মন বসে না। মন দিয়ে সংসারটা করো আগে, তারপর অন্য কিছু ভেবো। আর আমি তো সামনের মাসে চলে আসছি, তখন যেও। এখন ফোন রাখো, কাজের সময় এতবার ফোন দিবা না। নীলা ফোনটা কেটে দিয়ে এক মনে চিন্তা করেই যাচ্ছে, কি জীবন তার আর কি জীবন তার বান্ধবীদের। তার বান্ধবীরা তার কাছে এসে যখন শাশুড়ির বাড়ির বর্ণনা করে, তখন নীলা ভাবে কি চেয়েছিলাম আর কোথায় বিয়ে হলো। শাশুড়িটা সারাদিন দোষ ধরে বকাবকি করে, আর জামাইটাও তেমন সব সময় বেশি কথা বলে। নীলা নিজের মনে এসব ভেবেই যাচ্ছে। তখনই তার শাশুড়ি তার রুমে এসে বলে, বাপের বাড়ি থেকে কটা চাকর এনেছ যে সব সময় শুয়ে বসে কাটাবে? কোনো কাজ আছে নাকি আম্মা? কাজ করলে তো কত কাজই আছে, আর না করলে নাই। কি কাজ করতে হবে? যাও এখন ঘরগুলো মুছে ফেলো। ঘরের ভেতর দিয়ে আর কি বলি, একেবারে হাঁটাই যায় না। জি আচ্ছা। নীলা বালতিতে পানি এনে তার ঘরগুলো মুছতে লাগলো। তখনই শুনল কে যেন কলিং বেল বাজাচ্ছে। নীলা গিয়ে দরজা খুলে দিতেই দেখে তার স্বামী মাহির। মাহিরকে হঠাৎ এভাবে দেখে নীলা চমকে গেল। আরে আপনি আপনি আসবেন তা তো আমাদের জানাননি। সকালেও কথা হলো, তখনও তো বললেন না। সকালে যখন তোমার সাথে কথা হলো তখন আমি এয়ারপোর্টে। ও আচ্ছা, আসুন ভেতরে। মাহির ভেতরে এসে বসল। মাহিরকে দেখে তার মা কান্না শুরু করে দিল আর বলল, আরে ছেলেটা আমার একদম শুকিয়ে গেছে। কান্না করো না মা, কান্না করো না, এই তো আমি চলে আসছি। তুই যতদিন ছিলি না বুকটা আমার খা খা করতো, এবার আমার বুকটা জুড়াবে।
তুমি ছাড়া আমার খোঁজ নেওয়ার তো কেউ নাই। কথাটা মাহির নীলাকে খোঁচা দিয়ে বলেছে। নীলা সেটা বুঝতে পারল। মাহির আসার পর থেকে নীলা ভয়ে তটস্থ হয়ে থাকে। কারণে অকারণেই তাকে বকাঝকা করে মাহির। এরই মাঝে একদিন নীলা রান্না করছিল, তখনই কলিং বেল বাজল। নীলা গিয়ে দরজা খুলে দিয়ে দেখল তার বড় ননদ ফিরোজা এসেছে। ফিরোজার মুখ দেখে বোঝা যাচ্ছে তাকে কেউ কঠিনভাবে আঘাত করেছে। ফিরোজা এসে ভেতরে ঢুকতেই একটা চেয়ার টেনে বসে পড়ল। তখনই তার ভাই মাহির আর আমেন এসে জিজ্ঞেস করল, কি হয়েছে? ফিরোজা উত্তর দিল, কি আর হবে, তোমাদের জামাই আর জামাইয়ের মা মিলে মেরে তাড়িয়ে দিয়েছে। কথাটা শুনে মাহির রেগে গেল আর বলল, আমি এক্ষুনি জানোয়ারদের ব্যবস্থা করছি, দাঁড়া। ফিরোজা তার ভাইকে বাধা দিয়ে বলল, দাঁড়া শোন, তুই আর মা অন্তত ওদের কিছু বলতে পারিস না, কারণ ওরা আমার সাথে যা করে তুই আর মাও নীলার সাথে তাই করিস। ফিরোজার এমন কথা শুনে মাহির আর আমেনা বেগম নীলার দিকে অপরাধীর চোখে তাকালেন। অন্যের মেয়ের সাথে যেটা করবেন নিজের মেয়ের সাথে সেটাই হবে।